আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঝটপট করে কিভাবে তালের রস দিয়ে মালপোয়া পিঠার রেসিপি তৈরি করতে হয়, সেই রেসিপিটি তৈরি করে দেখাবো। আর এই রেসিপি তৈরি করা খুবই সহজ, একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। আর একেবারে সহজ পদ্ধতিতে এই মালপোয়ার রেসিপিটি তৈরি করে দেখাবো। আর যেহেতু এখন তালের সিজন, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ঝটপট মালপোয়া তৈরি করে আপনারা অতিথির সামনে দিতে পারেন, অথবা নতুন জামাই বা যে কোনো অতিথির সামনে এই পিঠাটা দিতে পারেন। খেতে অনেক বেশি মজার আর খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এখন আমি মূল ভিডিওতে চলে আসলাম। মালপোয়া রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার উপর। তারপর দিয়ে দিচ্ছি এক দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে তারপর এখানে তেলটাকে হালকা একটু গরম করে নিতে হবে। তারপর এখানে অন্য অন্য উপকরণ অ্যাড করে দিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে মালপোয়াটা তৈরি করতে পারেন সুজি দিয়ে, তবে আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। দু কাপের মতো ময়দা নিয়ে তেলের মধ্যেও ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই মালপোয়াটা আপনারা তেলের বদলে ঘি অথবা বাটার দিয়েও এভাবে করে ময়দাটা ভেজে নিতে হবে বা ভেজে নিতে পারেন। যখন ময়দাটা হালকা ভাজা হয়ে যাবে তখন ভালো একটা গ্রান বের হবে, তখনই অ্যাড করে দিতে হবে দু টেবিল চামচের মতো গুঁড়া দুধ। বন্ধুরা, আমি এখানে দু টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, হাতের কাছে না থাকলে বাদও দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। বন্ধুরা, মিষ্টিটা আপনি আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করে দিতে পারেন, যেহেতু মালপোয়া এখানে মিষ্টিটা ঠিকঠাকভাবে দেওয়াটাই চেষ্টা করবেন। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিয়ে আমি নেড়ে চেড়ে নেওয়ার আগেই এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর কাপ তালের রস। তালের রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু তালের রসের মালপোয়া পিঠার রেসিপি। আর এই তালের রসের মালপোয়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা আপনারা মালপোয়া পিঠা বলতে পারেন, জামায়াদরি পিঠাও বলতে পারেন, অথবা তেলের পিঠা বা পোয়া পিঠাও বলে নিতে পারেন। আপনারা যে যেই নামে চিনেন সেটা আমার কমেন্টে একবার জানিয়ে যাবেন। বন্ধুরা, তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আমি চুলার আঁচটা রেখেছি একেবারে লোয়ের চেয়ে হালকা একটু বেশি, অতিরিক্ত তাপমাত্রা দিয়ে এটা রান্না করা যাবে না, এতে করে শক্ত হয়ে যাবে। আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। অনেকে এটাকে একটা ব্যাটারের মতো তৈরি করে তারপর মালপোয়া পিঠা তৈরি করে থাকে। আমি একটু অন্য পদ্ধতিতেই তৈরি করে দেখাচ্ছি, খুবই সহজ পদ্ধতি। আমি একটা বাটির উপর তুলে নিচ্ছি। তুলে নিয়ে হাতে হালকা একটু তেল ম্যাসাজ করে এখানে আমি এই যে এভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা অতিরিক্ত গরম, একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। হালকা একটু ঠান্ডা হলে এটা একটা বোর্ডের উপর তুলে নিতে হবে। তারপর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর এটা থেকে আমরা এই যে মালপোয়া পিঠাগুলো তুলে নিব। একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে করে হাতে তাপমাত্রাটা কম লাগে আর খুব সহজেই মাখিয়ে নিতে পারি। তো আমার প্রায় মাখানো শেষ পর্যায়ে চলে এসেছি। দেখেন খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি মসৃণ করে। বন্ধুরা, আজকের এই পদ্ধতিতে যদি আপনারা মালপোয়া তৈরি করেন বা তেলে পিঠা বা পোয়া পিঠা যেটাই তৈরি করেন না কেন, খুব সহজ একটা পদ্ধতি শিখিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কি আপনাদের বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করে দেবেন এমন করে তৈরি করতে। তারা খুব সহজে অল্প সময়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। আমি অর্ধেক অংশ একটা সাইড করে রেখে বাকি অংশ দিয়ে সুন্দর করে একটা রুটি বেলে তারপর আজকে আমি পিঠাগুলো তৈরি করে নিব। বন্ধুরা, এখন হচ্ছে তালের সিজন, আপনারা এই রেসিপিটা একেবারেই মিস করবেন না, সবাইকে খাওয়াবেন। সিজনি ফল বা পিঠা যেটাই হোক না কেন খাওয়াটা খুবই জরুরি আর অনেকটা ভালোও লাগে। দেখেন আমি একটা মিডিয়াম সাইজের রুটি বানিয়ে নিচ্ছি, একেবারে পাতলাও না আবার একেবারে মোটাও না, এরকম একটা রুটি বেলে নিতে হবে। আমার রুটিটা অনেকটা বড় সাইজের করে বানিয়ে নিচ্ছি। তারপর এখন আমি এটাকে সুন্দর করে কেটে কেটে পিঠার মতো বানিয়ে নিব। দেখেন আমি কোন পদ্ধতিতে বানিয়ে নিই, একটা রুটি থেকে এতগুলো পিঠা তুলে নিব, আপনারা যেটা বিশ্বাস করতে পারবেন না। খুব সহজেই একটা একটা করে পিঠা ভাজার ঝামেলা একেবারেই আমি দূর করে দিচ্ছি আজকে। একসাথে আপনারা চাইলে বিশটি, ত্রিশটি, পঞ্চাশটি, সেটা আপনাদের ফ্রাই প্যান অথবা কড়াইয়ের উপর নির্ভর করবে আপনারা কতগুলো পিঠা একসাথে ভাজতে পারবেন। আপনারা চাইলে অনেকগুলো পিঠা একসাথে বেজে একসাথেই পরিবেশন করতে পারবেন। শুধু একটু ফ্রাই প্যান ছোট বড় সেটার উপরে নির্ভর করবে আজকে আপনারা একসাথে কতগুলো পিঠা বানাতে চাচ্ছেন। আমি তো আট থেকে দশটি পিঠা একসাথে বানিয়ে নেব, যেহেতু আমার ফ্রাই প্যানটা অনেকটাই ছোট। আপনারা চাইলে একশোর মতো পিঠা একসাথে করে বানিয়ে নিতে পারবেন যদি আপনারা কড়াইটা বড় করে নেন। দেখেন আমি একটা রুটি থেকে অনেকগুলো তুলে নিয়েছি, সাইডে যে বাকি অংশটুকু আছে সেটা দিয়েও আমি রুটি বানিয়ে সবগুলো একসাথে করে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে, আর কতটুকু পুরুত্ব রেখেছি রুটিগুলো সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। একেবারে মোটাও না আবার একেবারে পাতলাও না, এমন রুটি বানিয়ে বন্ধুরা আমি চুলায় চলে আসলাম।
বেজে নিতে হবে।
চুলায় আমি আগে থেকে কড়াই তেল বসিয়ে রেখেছিলাম। তেলটাকে একেবারে ফুচকা ভাজার মতো হাই হিটে গরম করে নিয়েছিলাম, আর সেই গরম তেলে একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি আর আপনা আপনি ফুলে উঠেছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলাটাকে হাই হিটে রাখতে হবে আর তেলটাকে অতিরিক্ত মাত্রায় গরম করে নিতে হবে যাতে দেওয়ার সাথে সাথেই ভেসে ওঠে এমন করে।
দেখেন আমি একসাথে কতগুলো পিঠা দিয়েছি, আটটি পিঠা দিয়ে দিয়েছি, আর কিছুটা পিঠা এখানে দেওয়া যায় তো, তবে আমি একসাথে আটটি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বড় একটা কড়াই সবগুলো একসাথেই ভেজে নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। অতিরিক্ত ঝামেলা ছাড়াই একসাথে যদি আপনারা এতগুলো পিঠা বানাতে পারেন, তাহলে কেন একটা একটা করে পিঠা বানিয়ে কষ্ট করতে যাবেন? আমার পদ্ধতিটা ফলো করেন, আপনারা খুব সহজে অনেকগুলো পিঠা বানাতে পারবেন। বন্ধুরা, আজকের আমার এই পিঠাগুলো বানানো কেমন হয়েছে মালপোয়া, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর আপনাদের বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করে দিবেন এত সহজ পদ্ধতিতে পিঠা বানানোর জন্য। দেখেন আমি আরও একটা বেঞ্চ বেজে নিচ্ছি। খুব সহজেই একটা একটা করে পিঠা একদিক থেকে সারছি, অন্য দিক থেকে অন্য অন্য পিঠাগুলো ভেসে উঠছে। দেখেন কতগুলো পিঠা একসাথে বেজে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, আবার অল্প তেলেও ভেজে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো তেল দিয়ে পিঠাগুলো ভেজে নেবেন। বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমার রেসিপি কেমন হয়েছে। বন্ধুরা, আমি দুইভাবে দুইটা ভেঞ্চ ভেজে দেখালাম, আর কতটুকু তেল নিতে হবে সেটাও জানিয়ে দিলাম। আর এই পিঠাগুলো বানানো খুব স্বল্প খরচে বানিয়ে নেওয়া যাবে, অতিরিক্ত মাত্রা কোনো খরচ লাগে না। আপনারা যদি ব্যাটার অথবা ডো গলতে যান, সেখানে পরিমাণ চিনির পরিমাণ বাড়িয়ে নিতে হয়, মিঠাইয়ের পরিমাণ বাড়িয়ে নিতে হয়, সবগুলো পরিমাণ বাড়িয়ে বাড়িয়ে নিতে হয়। আর এখানে অল্প খরচ, অল্প তেল, আর পিঠাগুলো বানানো খুবই সহজ। খুব পরিশ্রম কমে একটা পিঠা বানিয়ে একবার আপনাদের ফ্যামিলিতে শেয়ার করুন, তারা বারবার প্রশংসা করবে আর বারবার ট্রাই করবে এমন রেসিপি তৈরি করতে। বন্ধুরা, আমি সবগুলো একসাথে করে তুলে নিয়ে চলে এসেছি। দেখেন আমার এখানে কতগুলো পিঠা হয়েছে, একটা বড় ভোল ভর্তি পিঠা হয়েছে। আর এই মিক্সিং বোলটা কিন্তু অনেকটা বড়, এখানে অনেকগুলো পিঠা আমি এখানে রেখেছি। আর পিঠাগুলো কত সুন্দর ফুলকো হয়েছে সেটা আমি ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি।